মা ভবতারিণী মন্দির পশ্চিমবঙ্গের নবদ্বীপ শহরের প্রায় বহু প্রাচীন একটি কালী মন্দির ফ্রেন্ডস। প্রথমে গণেশ ও পরে সেই গণেশের মূর্তি রূপান্তরের মাধ্যমে এই ভবতারিণী কালীর বিগ্রহ সৃষ্টি হয় ফ্রেন্ডস। দালান সহ মন্দিরটি সমতল ছাদের উপর পঙ্ক অঙ্কিত শিকড়যুক্ত চারচালা মন্দির। পশ্চিমবঙ্গের হেরিটেজ কমিশন দু হাজার উনিশ সালে মন্দিরটিকে নবদ্বীপের হেরিটেজ মন্দির হিসেবে তালিকাভুক্ত করেন। পোড়ামা কালী মন্দির পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির ফ্রেন্ডস। পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামক এক পণ্ডিত নবদ্বীপ শহরের এক বটবৃক্ষের তলায় দক্ষিণাকালীর ঘট স্থাপনা করেন ফ্রেন্ডস। রাজা রাঘব ষোলোশো উনসত্তর সালে নবদ্বীপে অপরূপ একটি গণেশের মূর্তি স্থাপনা করেন, সেই সঙ্গে একটি শিবলিঙ্গ স্থাপনা করেছিলেন। খুবই অসাধারণ শান্ত প্রকারের লাগছে, কিন্তু আমরা হরিদ্বারের গঙ্গাকে দেখেছিলাম গতি বেগ খুবই বেশি ছিল। চলুন নবদ্বীপে যাই আর সম্পূর্ণ তথ্য জানাই নবদ্বীপের ব্যাপারে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। আজকে আমরা আবার চলে এসেছি। আজকে আপনাদেরকে নবদ্বীপে তিনটে মন্দির দেখাবো, ভবতারিণী শিব, ভবতারিণী কালী মন্দির আর একটা পোড়ামা কালী মন্দির। অসাধারণ মন্দির, খুব প্রাচীনতম নবদ্বীপের এই মন্দির। তো চলুন সম্পূর্ণ দেখাই আপনাদেরকে। তো চলুন ভেতরে যাওয়া যাক। পোড়ামা কালী মন্দির পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির ফ্রেন্ডস। পোড়ামা নবদ্বীপের অলৌকিক দেবী। পোড়ামা কালী মন্দিরের পাশেই রয়েছে ভবতারিণী শিব এবং ভবতারিণী কালী মন্দির অবস্থিত। নবদ্বীপের গ্রাম্য দেবী পোড়ামা সারা বছর দক্ষিণা কালীর ধ্যানে পূজিত করা হয় ফ্রেন্ডস। তবে শুধুমাত্র সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী নামেও পূজিত করা হয়। পশ্চিমবঙ্গের হেরিটেজ কমিশন দু হাজার উনিশ সালে পোড়ামাতলাকে নবদ্বীপের হেরিটেজ স্থান হিসেবে তালিকাভুক্ত করেন। পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামক এক পণ্ডিত নবদ্বীপ শহরের এক বটবৃক্ষের তলায় দক্ষিণাকালীর ঘট স্থাপনা করেন ফ্রেন্ডস। কোনো এক সময় বট গাছটি অগ্নিদগ্ধ হয়ে কালীমা পোড়ামা নামে জনপ্রিয়তা লাভ করে ফ্রেন্ডস। ফ্রেন্ডস, এখানে এসে মন প্রাণ মুগ্ধ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরের ছাদ আছে, ছাদটা কিন্তু পুরো শিকড়ে ভর্তি। যে বট গাছটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এটা দুশো ইয়ার্সেরও বেশি পুরনো বট গাছ। সত্যি বট গাছটা দেখুন, শিকড়গুলো দেখুন, দালানের পুরো মন্দিরটি ঘেরে আছে শিকড় দিয়ে।
তো শিব বাবার জটার মতো লাগছে দেখতে। আর এখানে এসে মন প্রাণ মুগ্ধ হয়ে গেল, ধন্য করতে বাধ্য। আপনারা যখন নবদ্বীপ আসবেন তখন পোড়ামা কালী এবং ভবতারিণী কালী মন্দির এবং ভবতারিণী শিব বা রাঘবের শিব এগুলো দর্শন করবেন। এই তিনটি তিনটি মন্দির দর্শন করে যাবেন। এগুলি প্রাচীনতম মন্দির ফ্রেন্ডস। যে এই মা ভবতারিণী মন্দির পশ্চিমবঙ্গের নবদ্বীপ শহরের প্রায় বহু প্রাচীন একটি কালী মন্দির ফ্রেন্ডস। প্রথমে গণেশ ও পরে সেই গণেশের মূর্তি রূপান্তরের মাধ্যমে এই ভবতারিণী কালীর বিগ্রহ সৃষ্টি হয় ফ্রেন্ডস। দালান সহ মন্দিরটি সমতল ছাদের উপর পঙ্ক অঙ্কিত শিকড়যুক্ত চারচালা মন্দির। পশ্চিমবঙ্গের হেরিটেজ কমিশন দু হাজার উনিশ সালে মন্দিরটিকে নবদ্বীপের হেরিটেজ মন্দির হিসেবে তালিকাভুক্ত করেন। চলুন ফ্রেন্ডস, এরপর আপনাদেরকে বলি মা ভবতারিণী মন্দিরের ইতিহাস। নদিয়ার রাজপরিবারের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের পুত্র রাঘব তার রাজত্বের শেষ পূর্বে নবদ্বীপের গঙ্গার ধারে মন্দির সহ প্রকাণ্ড গণেশের মূর্তি প্রতিষ্ঠিতা করেন। তিনি ষোলোশো উনসত্তর সালে গণেশের মূর্তিটি প্রতিষ্ঠিতা করেছিলেন, কিন্তু তারপরেই তিনি মারা যায় ফ্রেন্ডস। তার মৃত্যুর পর প্রায় একশো বছর পর বন্যা প্রবল নবদ্বীপ ভাঙনের কবলে পড়লে তৎকালীন নদিয়ার রাজা দোর্দণ্ড প্রতাপ কৃষ্ণচন্দ্র বিগ্রহ দুটিকে সেখান থেকে সরিয়ে আনেন। বারো বছর মাটির তলায় রাখার সিদ্ধান্ত দেন তিনি। পরে সেই বিগ্রহ মাটি থেকে তোলা হয় এবং গণেশের মূর্তি রূপান্তরের মাধ্যমে এই ভবতারিণী কালীর বিগ্রহ সৃষ্টি হয় ফ্রেন্ডস। কেমন লাগলো ইতিহাসটা কমেন্টে মতামত করতে ভুলবেন না, যদি ভালো লাগে তো। ফ্রেন্ডস, অনেক মন প্রাণ মুগ্ধ হয়ে যাচ্ছে এখানে এসে, একদম গা আমার হাত পা একদম কাটা দিচ্ছে, এত মানে এত মানে শ্রদ্ধার মানে এসে এখানে মন প্রাণ মুগ্ধ হয়ে গেল। আপনারা যখন নবদ্বীপ আসবেন মন্দিরটি দর্শন করে যাবেন। মায়ের কাছে ভক্তরা মনসা কামনার জন্য লাল জবার মালা, ফুল, বেলপাতা, আলতা পরা শাড়ি, ঠিক আছে, এইগুলো দিয়ে মায়ের কাছে মনসা কামনা করে। আর বলা হয় এই তিনটি মন্দিরের যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, তিনটি মন্দির দেখাবো, এই তিনটি মন্দিরে যদি মনসা কামনা করা হয় তবে সেই মনসা কামনা পুরা হয় ফ্রেন্ডস। ফ্রেন্ডস, এখানে এসে সত্যি মন প্রাণ মুগ্ধ হয়ে গেল, ছুঁয়ে গেল মন। আর এই যে মন্দিরগুলোর, এই মন্দিরগুলো পুরনো ভক্ত অনেক আছেন। এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, এইটি নবদ্বীপের গ্রাম্য দেবদেবী এই মন্দিরগুলো। সত্যি ফ্রেন্ডস অনেক সত্যি সুন্দর লাগছে। আর এই যে দেখতে পাচ্ছেন ভবতারণ শিব মন্দির নবদ্বীপ শহরের খুব প্রাচীন একটি শিব মন্দির ফ্রেন্ডস। এই শিব মন্দিরটি বাংলার মন্দির স্থাপতার বিরল রীতিতে অষ্টকোণাকৃতি শিখর মন্দির। প্রায় দুশো বছরের অধিক এই প্রাচীন মন্দিরকে একটি প্রাচীন বট গাছ আবৃত আছে। রাজা রাঘব ষোলোশো উনসত্তর সালে নবদ্বীপে অপরূপ একটি গণেশের মূর্তি স্থাপনা করেন, সেই সঙ্গে একটি শিবলিঙ্গ স্থাপনা করেছিলেন। মন্দির নির্মাণ করলেও মন্দির সম্পূর্ণ করার পূর্বে তিনি মারা যান ফ্রেন্ডস। তবে সেটি রাঘবের শিব নামে পরিচিত ছিল। ফ্রেন্ডস দেখুন এই শিব বাবাটি খুবই বড় শিবলিঙ্গটি দেখুন, খুব বড় শিবলিঙ্গ, একদম মানে ছ থেকে সাত ফুট হবে এই শিবলিঙ্গটা। দেখুন অপরটা উচ্চতা, আর দেখুন খুবই বড়, আর পূজা পাঠ অনেক হয়েছে। দেখুন নিচে ফুলগুলো রাখা আছে, আমি কিছুটা ফুল নিয়ে নেবো, ঠিক আছে, বাড়িতে নিয়ে যাবো বলে। তো আপনারাও আসবেন, এখানে দর্শন করে যাবেন ফ্রেন্ডস। এখানে শ্যুট করে মন প্রাণ মুগ্ধ হয়ে গেল আর ধন্য করতে বাধ্য, আর খুবই অসাধারণ লাগলো। আমি মানে এসে কল্পনাও করতে পারিনি যে এই শিব মন্দিরটি এত বড় শিব শিবলিঙ্গ থাকবে এই মন্দিরটির ভিতরে। মন্দিরটা যত বড় দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, মন্দিরটির মতনই শিব মন্দির শিবলিঙ্গটি আছে। মন প্রাণ মুগ্ধ হয়ে গেল এখানে এসে। আপনারা যখন আসবেন নবদ্বীপ, এখানে দর্শন করে যাবেন ফ্রেন্ডস। তো চলুন, আমাদের ব্লগটা শেষ পর্যায়ে চলে এসেছে, সম্পূর্ণ দেখেন শেষ পর্যন্ত। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ফ্রেন্ডস, এখানে আমাদের ব্লগটা এন্ড হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। দেখা হচ্ছে চলুন ফ্রেন্ডস পরের ব্লগে। এখনকার জন্য এতটাই, টাটা বাবাই। তো চলুন ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন।